ভাই যাবো, সবাই যাবো, হয়েছে, যাই।
আপু, সেকেন্ড ডে শো ভালো যাচ্ছে, এটা সম্বন্ধে কিছু বলেন আমাকে।
রেসপন্স তো খুব ভালো আজকে সেকেন্ড এবং আমাদের সবগুলো হলই যেখানে শো চলছে সবগুলো শো হাউসফুল। তো খুবই ভালো লাগছে। অনেকে বলতেছে টিকিট পাচ্ছে না, তো এটাও শুনতে ভালো লাগে।
মানে কেমন লাগছে, মানে ফিলিংসটা কিরকম?
এখন পর্যন্ত যেই পরিমাণ রিভিউ আমরা পেয়েছি, কেউ বলে নাই ছবি দেখার পর যে না ভালো লাগে, থাকে না অনেক সময় তো অনেক নেগেটিভ রিভিউ থাকে, বাট আমাদের এই ছবিটার পজিটিভ দিকে হচ্ছে যারাই ছবি দেখছে তারাই বললো যে না অসম্ভব সুন্দর একটা ছবি, ভালো একটা ছবি। মানে আমাদের দেশে আসলে এই ধরনের ছবি কখনো হয়নি, ফার্স্ট টাইম। সো দর্শকরা যত বেশি দেখবে, ডিরেক্টররা প্রডিউসাররা আরো বেশি আগ্রহী হবে নেক্সট এই ধরনের ছবি আরো বেশি হবে।
সিনেমাতে কিছু মুড দেখা গেল, কালকে আমরা সিনেমায় দেখলাম যারা জালালের সিনেমাতে অনেক মুডই ছিলেন, মুড নিয়ে চিন্তা ভাবনা আর মুড ছাড়তে পারেননি, এটা কেমন কেমন লাগলো ক্যারেক্টারটা?
আমি যতটুকু জানি আপনারা কালকে সবাই ছবি দেখছেন, সো আমার কোশ্চেন হচ্ছে আপনাদের কাছে কেমন লেগেছে?
আপনার মুড, আমাদের মুড ভালো লাগছে, আপনার মুড ভালো লাগছে, এই মুডটা কতক্ষণ থাকা যায়, মানে কতক্ষণ?
আচ্ছা, সেটা হচ্ছে আমি নিশাদ চরিত্রটা যেরকম মুডে থাকে, এইটা আসলে আমি শুরু থেকে বলে এসেছি যে আমার ক্যারেক্টার মানে আমি রিয়েল লাইফে এরকম না, এইভাবে কখনো ডায়লগই দেই নাই, এটা আমার প্রথম। এবং হয়তো আপনারা যারা দেখেছেন বুঝবেন যে প্রত্যেকটা ডায়লগ অনেক কঠিন কঠিন ছিল, অনেক বেশি ইনফরমেশন ছিল ডায়লগের মধ্যে। তো এগুলো আসলে মনে রাখার জন্য আমাকে সারাক্ষণ প্র্যাকটিস করতে হতো। এবং তার থেকে বড় বিষয়, নিশাদ যেভাবে কথা বলে, যে থাকে না একটু গম্ভীর করে, অ্যান্ড প্রত্যেকটা ডায়ালগ অনেক কাট কাট হয়, সো এইটা প্র্যাকটিস করতে হয়েছে অনেক। এবং এইটা যখন আমি শুটিংয়ে যাই, শুটিং চলাকালীন সময় আমি আমার বাসায়ও দেখা যেত এবং কাট কাট করে কথা বলতাম। <laughs> সো এইটা অনেক ইন্টারেস্টিং ছিল।
আপু, আমরা সিনেমা মানে বুঝি যে কো আর্টিস্ট, এক নায়ক থাকতে হবে, নায়িকা থাকতে হবে, প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। হ্যাঁ, কিন্তু আপনার এই যে আমরা এটাতে কিন্তু ওরকম কিছু দেখিনি। এটাতে কোনো কেরিয়ারে কোনো ঝামেলা হবে কিনা বা এরকম গল্প আমাদের প্রয়োজন কিনা?
প্রথমত হচ্ছে যে এই ছবির গল্পটা কিন্তু কেন্দ্রটা হচ্ছে আসলে নিশাদ, নিশাদকে ঘিরেই সবকিছু। আর সবসময় এখন কিন্তু অনেক যুগ চেঞ্জ হয়েছে, এখন কিন্তু সবাই আগে যেরকম মনে হতো যে নায়ক নায়িকা মানে অলওয়েজ পজিটিভ ক্যারেক্টার, বিষয়টা কিন্তু এমন না, এখন কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যেমন আমার পরাণে যদি বলি, আমি যে ক্যারেক্টার প্লে করেছি, অথবা আমি আমার ওইটা বাদেও যদি আমি অন্য ছবির কথাও বলি, যেমন কিছুদিন আগে হচ্ছে রাফি ভাইয়ের যে ছবিটা হলো সেটাও কিন্তু ডিফারেন্ট টাইপের। তো এখন আসলে ডিপেন্ড করছে গল্পের উপর, যে গল্পগুলো কীরকম, ক্যারেক্টার কীরকম। সো আমি সবসময় বলে এসেছি যে সুন্দর ক্যারেক্টার যদি পাই তাহলে আমি যে কোনো ছবিতে কাজ করব।
আচ্ছা, আরেকটা কোশ্চেন হলো যে এখানে এবিএম সুমন আপনার সাথে ফ্লার্ট করছে সিনেমাতে কিছুটা, এটা সম্বন্ধে কিছু বলেন।
<chuckles> ABM সুমনের ডায়ালগগুলো অনেক মজার থাকে কারণ মেয়েটা যেই রকম হচ্ছে একটু মুড নিয়ে থাকে, এখানে ABM সুমনের ক্যারেক্টার টোটালি উল্টা, সে সারাক্ষণ ফান করে মেয়েটার সাথে, অ্যান্ড এটার মধ্যেই হালকা মানে একটু খুনসুটি টাইপের, নট অনেক বেশি সিরিয়াস ভাবেও দেখায়নি, বাট একটু খুনসুটি আছে।
আপু, মানুষ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পেল, আসলে ওই কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ওই কাজের এক্সপিরিয়েন্স তো ডেফিনেটলি ভালো। বেশি কিছু বলবো না, কারণ আমার মনে হয় টিজারটা আসুক, তারপরে আপনারা সবাই জানতে পারবেন এবং দেখেন, কারণ প্রোডাকশন থেকেও আসলে বলা যে অনেক কিছু এই সম্পর্কে না জানানো।
তারপরও থাকে না একটা শুটিং এর এক্সপিরিয়েন্স, মজার ঘটনা।
না, শুটিং এর এক্সপিরিয়েন্স তো অবশ্যই ভালো। কমফোর্টেবল জায়গাটা ছিল যে এই প্রোডাকশনে আমি এর আগেও কাজ করেছি এবং আমার যে ডিরেক্টর সঞ্জয় দা, ওনার সাথেও আমার এর আগে কাজ হয়েছে। সো ওই ক্ষেত্রে না আমার মানে অনেক বেশি আপন মনে হয়েছে। আমার মনে হয় না যে আমি বাইরে কোথাও ইন্ডিয়াতে গিয়ে শুটিং করছি। সো টিমটা অনেক ফ্রেন্ডলি এবং অনেক আগে থেকে পরিচিত এবং ভালোবাসার ছিল। সো that's why কাজ অনেক ভালো মতো হয়েছে।
আচ্ছা, সামনে কাজের কোনো আপডেট আছে কিনা?
এর মধ্যে তো দিগন্তে ফুলের আগুন শেষ করলাম, তারপরে আরও 2-3টা প্রজেক্ট নিয়ে কথা চলছে, ইনশাল্লাহ সামনে জানতে পারবো।
আপু, ওয়েব সিরিজ নিয়ে যদি কথা বলি, কেমন লাগতেছে এখনকার ওয়েব সিরিজ?
লাস্ট যেটা আমার রিলিজ হলো মিশন হানডাউন, ওটার রেসপন্স তো খুবই ভালো ছিল। যারা দেখেছে সবাই খুব ভালো বলেছে। এখন সামনে কয়েকটা প্রজেক্টে কথা হচ্ছে, যদি ডিফারেন্ট গল্প পাই, আমার ক্যারেক্টার আমাকে মুগ্ধ করে, তো অবশ্যই আরও হয়তো সামনে করা হবে।
আর কোনো কোশ্চেন?
ও অন্তর্জাল 2 আসতেছে আমরা যতটুকু জানি। এই বিষয়ে কি পরিচালক অথবা প্রযোজকের সঙ্গে এই বিষয়ে কোনো কথা হয়েছে কিনা?
এটা তো মাত্রই কালকে ঘোষণা করলো, সো ওনাকে চিন্তা করতে হবে, গল্প রেডি করবে, তারপরে না। আর
আপু, সংসার জীবন কেমন চলছে? ভাইয়া যখন রাগ করে তখন আপনি তাকে মানান নাকি সেই আবার এসে আপনার সাথে নিজে থেকে কথা বলে? কি হয় আসলে?
সরি ওই বলে, রাগ ভাঙা ও, তা আমি করি না।
সবসময় মেয়েরা জিতে যায়।
হ্যাঁ, এইটা মনে হয় মেয়েদের স্বভাবই, আমি জানি না, এটা মনে হয় মেয়েদের স্বভাব।
অলরেডি আমার সাথে হচ্ছে এরকম, আমি ভুক্তভোগী।
তাই আপনি ভুক্তভোগী?
ভাইয়া ফিল্মি স্টাইলে মানায় কিনা যখন রাগ করেন তখন?
হ্যাঁ, অনেকটা ওই রকম। হ্যাঁ, ও জানে আমি অনেক ফিল্মি, সো ও ট্রাই করে।
যাই হোক, আর কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, প্রশ্ন আছে কোনো আর কারো?
ওকে,
আচ্ছা, ছোট্ট করে বলতে হবে একটু স্টাইলিশ, ওই স্টাইলটা যেমন থাকে, যেমন অন্তর্জালে ওই স্টাইলে বলতে হবে দর্শকদের জন্য
একটা লাইন
একটা লাইন, যে দর্শকদের জন্য কিভাবে আসতে হবে ওই মুডটা।
ওই স্টাইল, ওই মুডে
বাট এই যে আপনি আমাকে যে কোশ্চেনটা করলেন অথবা যেটা বললেন, এটা কিন্তু দর্শক বুঝবে না। সো আমি যদি সাডেনলি এইভাবে কথা বলি, ওরা ভয় পেয়ে যাবে যে মিম হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা দিয়ে দেবো, প্রোটেক্ট দিয়ে দেবো, প্রোটেক্ট দিয়ে দেবো।
আমরা পরে লাস্টে দিয়ে দেবো তো এটা।
আচ্ছা। প্রিয় দর্শক, যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, অবশ্যই আপনারা অন্তর্জাল হলে এসে দেখবেন। সো আমরা সবাই আপনার জন্য ওয়েট করছি।
কেরিয়ারের 15 বছর প্রায় পার করে দিলেন, এখন পর্যন্ত মনে হচ্ছে কোনো প্রাপ্তি নাই, বা এই ক্যারেক্টারটা আমার হলে আমি শখের একটা ক্যারেক্টার থাকে না, স্বপ্নের একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা পেলে আমার আমার ভালো হতো বা পাইনি পাবো,
হ্যাঁ। হুম। আর্টিস্টদের কি কোনো মানে শেষ আছে চাহিদার? মানে থাকে না যে আমার মনে হয় যে কোনো আর্টিস্ট চাইবে যে সব ধরনের চরিত্র করতে, অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ছবিতে কাজ যেন করতে পারে। তো সেখান থেকে আমি বলবো যে আমি যদি আরো বেশি ছবিও করি তাও আমার শখ পূরণ হবে না, মনে হবে যে ইস ওইটা মনে হয় করি না, ইস ওইরকম যদি করতে পারতাম।
আপু, সবার শেষ কোশ্চেন চ্যানেল I থেকে আসছে আমার কানের মধ্যে, জওয়ান সিনেমা দেখা হয়েছে কিনা?
বা এরকম সিনেমা কি আমাদের দেশের জন্য কোনো সুযোগ কিনা?
না, আমার মনে হয় যে যারা এখন জওয়ান দেখছে তারাই কিন্তু আবার অন্তর্জাল দেখছে, এবং জওয়ান জওয়ানের মতো এগিয়ে যাচ্ছে, অন্তর্জাল অন্তর্জালের মতো এগিয়ে যাচ্ছে। এটা তো আমাদের দেশীয় ছবি, তো আমাদের বাংলাদেশি মানুষদের সবারই দেশীয় ছবির প্রতি ভালোবাসা থাকে। তা না হলে কিন্তু ঈদের সময় কিন্তু অন্যান্য ছবিও ছিল, বাট আমাদের ঈদের সময় প্রত্যেকটা বাংলা ছবি কিন্তু খুব ভালো গিয়েছে। তো এইটা ভুল ধারণা, বাট আমার মনে হয় যে ভালো কিছুই হবে। বাট একটাই খালি প্রবলেম হয়ে যায়, হলগুলো দেখা যায় যে বুকড হয়ে যায়, হল পাওয়া যায় না, এটা একটা সমস্যা। কিন্তু হল থাকলে কিন্তু ডেফিনেটলি দর্শক হল এসে ছবি দেখবে।
হলিউড থেকে এখন তো অফার পেয়েছেন বা বলিউড থেকে, বলিউড হলিউড থেকে কোনো অফার পেয়েছেন কাজ করার?
হুম, বলিউড থেকে তো অফার পেয়েছি আগে, সেটা তো আপনারা জানেন।
শেষ করেন, আর কত জ্বালাবেন মেয়েটাকে?
ঠিক আছে, ওকে।
আর কিছু?
ঠিক আছে, ঠিক আছে, thank you আপু।
ঠিক আছে, thank you.
ভাইরাল কিছু লাগবে?
I am.